হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি facebook এ মনিটাইজেশন সেটআপ করবেন। facebook এ কিন্তু নিউ আপডেটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা চলে আসছে, আর এই সেটআপটা আপনারা কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনি এই সেটআপটা দিতে পারবেন। আপনাদের যদি আগে কোনো প্রকার সেটআপ দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি আরও ইজিভাবে এই সেটআপটা দিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন please hit the subscribe button. তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনি আপনার facebook পেজে কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা দিবেন বা কিভাবে আপনি পে আউট অ্যাকাউন্টটা অ্যাড করবেন। এখানে কিন্তু আমার পেজে কিন্তু অলরেডি প্রায় 7 দিন হয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা চলে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পেজে কিন্তু অলরেডি এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা আছে। সো আমি এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা দিবেন। এখানে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আমার অলরেডি স্টার্ট সেটআপ দেওয়া আছে, তারপর এখানে কিন্তু অ্যাডস অন রিলস দেওয়া আছে, তারপরে in-stream ads, এটাও কিন্তু এই তিনটাই কিন্তু আমার পেজে অলরেডি সেটআপটা দেওয়া আছে। এখান থেকে কিন্তু আমাকে শুধু এখান থেকে যদি আমি সেটআপে ট্যাপ করে দিই, এখানে কিন্তু আমার অলরেডি ওই পে আউট অ্যাকাউন্টটা চলে আসবে, আমি কিন্তু খুব সহজেই অ্যাড করতে পারবো। সো আপনাদেরকে এখানে দেখিয়ে দেয়, এখানে দেখেন আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপ টুলের উপরে কিন্তু এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, গেট স্টার্টেড একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে কিন্তু আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। সো আমি এখান থেকে গেট স্টার্টেডের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের facebook এ যদি আগে কোনো প্রকার পে আউট অ্যাকাউন্টগুলো অ্যাড করা থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে। আমার যেহেতু অলরেডি পে আউট অ্যাকাউন্টগুলো সিলেক্ট করা আছে বা অ্যাড করা আছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখান থেকে যে কোনো একটা পে আউট অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবো। আপনারা যদি আপনাদের যদি কোনো প্রকার পে আউট অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, নিচে এখানে দেখতে পারবেন অ্যাড নিউ বিজনেস ইনফো, এখানে ট্যাপ করে দিয়ে আপনাদের তথ্যগুলো দিতে হবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টিন সার্টিফিকেটের ইনফোগুলো সব কিছুই কিন্তু এখান থেকে দিতে হবে। সো আমি যেহেতু অলরেডি আমার পে আউট অ্যাকাউন্টগুলো অ্যাড করা আছে, সো এখান থেকে কিন্তু আমি একটা পে আউট অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবো। সো এখান থেকে দেখেন আমার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ফরহাদ হোসেন, এই পে আউট অ্যাকাউন্টটাও কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সটে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে যদি আপনাদের কোনো প্রকার ট্যাক্সের ইনফোগুলো চাই অবশ্যই কিন্তু এখান থেকে দিতে হবে। আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে, এখানে আমার ট্যাক্সের ইনফোগুলো চাই কিনা আমি জানি না, যদি চাই অবশ্যই আপনারা এখান থেকে দিয়ে নেবেন। সো আমি এখান থেকে কিন্তু অ্যাড ট্যাক্স ইনফোর উপরে ট্যাপ করে দিলাম।
দেন এখান থেকে কিন্তু আপনাদের facebook অ্যাকাউন্টটা আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। সো এখান থেকে আমি আমার facebook অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে আপনাদের facebook অ্যাকাউন্টটি লগ ইন করার সাথে সাথে কিন্তু এই Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা কিন্তু অটোমেটিকভাবে আপনার Facebook এ হয়ে যাবে। কেননা আপনি আগে থেকে কিন্তু এখানে একটা পে আউট অ্যাকাউন্ট অ্যাড করে রাখছিলেন, যার কারণে কিন্তু আপনার এখানে সব তথ্যগুলো দেওয়া আছে, আপনার ট্যাক্স ইনফো দেওয়া আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনার সব তথ্যগুলো দেওয়ার কারণে কিন্তু facebook থেকে এখান থেকে অটোমেটিকভাবে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা কিন্তু দিয়ে দেবে আপনার Facebook এ। আপনাকে আর কোনো প্রকার ইনফরমেশনগুলো দেওয়া লাগবে না, অটোমেটিকভাবে কিন্তু আপনাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু facebook থেকে নিয়ে কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা কিন্তু দিয়ে দেবে আপনার facebook পেজে বা প্রোফাইলে। সো ভিউয়ার্স, আপনারাও কিন্তু এভাবে আপনাদের Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা একদম সহজেই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই টুলের সেটআপটা অলরেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু $00 দেখাচ্ছে, কারণ আমি কিন্তু কেবলমাত্র এই টুলটা সেটআপ দিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু এখানে 00 দেখাচ্ছে। আমি আপনাদেরকে একটু ব্যাক করে দেখাই। এখান থেকে আমি ব্যাক করে চলে আসলাম। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার star setup, ads on reel setup, তারপর in stream ads setup, এগুলো কিন্তু আমার আগে থেকে দেওয়া ছিল। তারপরে কিন্তু আমি যে সেটআপটা দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এই সেটআপটা কিন্তু আমি এখান থেকে কেবল দিয়েছি, যার কারণে কিন্তু আমার এখানে $00 দেখাচ্ছে। সো আপনারাও কিন্তু খুব সহজে এখান থেকে আপনাদের এই প্রসেসটা মেনটেন করে কিন্তু আপনারা আপনাদের Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটআপটা দিয়ে নিতে পারবেন। That's it.